কি রে, এইভাবে আর কতদিন?
কেন রে?
তুই তাকে বলে কেন দিচ্ছিস না যে তুই তাকে ভালোবাসিস?
ব্যাস তোর সেই আবার শুরু হলো। তোর কি টাইম পেলে আর কোনো কথা মনে পড়ে না? একই কথা।
না পড়ে না, আমি তোকে আর এইভাবে দেখতে পাচ্ছি না।
তাও সত্যি।
কি রে তোরা এখানে কখন থেকে খুঁজি তোদেরকে?
কেন রে?
ওইসব ছাড়, তাড়াতাড়ি চল, তোদের তোর সারপ্রাইজ আছে। কি রে হঠাৎ করে এখানে নিয়ে এলি?
হ্যাঁ, কি ব্যাপারে?
তেমন কিছু না রে, আগের দিনগুলো বড্ড মনে পড়ছিল। তোরা কি এইভাবে দাঁড়িয়ে থাকবি নাকি বসবি? তো বস।
হ্যাঁ, একসময় এখানে কতই না আড্ডা মেরেছি।
গাড়িটা ভালোই আছে। গল্প করতে করতে সারপ্রাইজের কথাটা তো ভুলেই গেছি।
হ্যাঁ, কি সারপ্রাইজের কথা বলছি তুই?
ব্যাগটা দে। হুম,
কি এনেছে দেখি আমাদের রাজা ভাই।
এটাই তো ভাবছি। ও আচ্ছা,
ও, এই তাহলে তোর সারপ্রাইজ, তা ভালোই করেছিস।
কি রে হঠাৎ এইসব? তোরা কি বকবকি করবি নাকি ঢালবি?
তো ঢালবো কি তোর মাথায়? গ্লাসটা দে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারটা বার কর। চল, চেয়ার।
তোরা কি একটা প্রবলেমের কথা বলছিলিস জানো? হ্যাঁ, ওই বিজয়টা একটা মেয়েকে ভালোবাসে, তাকে বলতে আর পারছে না। আমার সাথেও একটু হয়েছিল ভাই। কি করছো বলো?
এই বসে বসে তোমার কথাই ভাবছিলাম। তোমার কথা ভাবা ছাড়া আমার আর কাজ কি আছে?
কি লাভ স্টোরি? রাখছি রাখছি। হ্যাঁ দূর বন্ধু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝি আমি, ঠিক আছে। তুই একদম হাসিনি, তোর হাসিটা আমার একদম সুবিধার মনে হচ্ছে না।
হ্যাঁ বলো।
আমার পক্ষে আর এই সম্পর্কটা রাখা তোমার সাথে সম্ভব নয়।
কেন, কি হয়েছে?
কি রে এখানে?
এমনি ভালো লাগছে না।
বল। কিছু তো হয়েছে, তুই আমার থেকে লোকাচ্ছিস, আমি তোকে ভালো করেই চিনি।
তেমন কিছু নাই রে।
থাক, ওইসব মন টন খারাপ করিস না। সন্ধ্যাবেলা একটা পার্টির ব্যবস্থা রেখেছি, মজা হবে, ঠিক আছে? চল। আগে সব ম্যানেজ করে করে নেবে, কাজটা আমার কালকের মধ্যে কমপ্লিট লাগবে, ঠিক আছে? একটুও না দেরি হয়, কালকেই যেন কাজটা কমপ্লিট করা হয়, ঠিক আছে? ঠিক আছে, আমি কিছুক্ষণ পর ফোন করছি, ঠিক আছে? রাজা, কী ব্যাপার?
আমি ওকে খুব ভালোবেসে ফেলেছি রে।
ও ওই মেয়েটা? তো তুই ওকে বলে কেন দিচ্ছিস না যে তুই ওকে ভালোবাসিস? নিজের মনে মনে কি এরকম তুই গুমড়ে মরবি?
না রে, ওটা সম্ভব নয়।
কদিন ধরে নোটিস করছি তুই নিজের মধ্যে গুমড়ে গুমড়ে মরছিস, এভাবে কতদিন চলবে? রিলেশনের পরে একটা সিংহ বিড়ালের জায়গায় আসে, জানিস?
না রে, আমাকে আমার মতো ছেড়ে দে।
না, সব কিছু এইভাবে ছেড়ে দেওয়া যায় না। একটা মেয়ের জন্য কি তুই তোর নিজের জীবন নষ্ট করবি?
ওকে না পেলে আমি আমার জীবনটাই নষ্ট করে দেবো।
এসব আলতু ফালতু কথা আমাকে একদম বলবি না, ঠিক আছে? ওইসব অনেক ভালোবাসা অনেক দেখে নি।
না রে, তুই ওসব বুঝবি না।
থাক, আমাকে বোঝাতে হবে না। এরকম দু চার দিনের ভালোবাসা অনেক দেখে নিয়েছি। দুদিন করে আসবে, চার দিনের মাথায় ছেড়ে চলে যাবে। তার জন্য একটা ছেলের লাইফ নষ্ট হবে, আর কিছুই নয়। এসব ফালতু মেয়েদের চক্করে পড়ে নিজের জীবনটা অন্তত নষ্ট করিস না।
ছাড় না ভাই, সব মানুষ জীবনে থেকে যাওয়ার জন্য আসে না। এরকম তো বহু মানুষ আসে যারা জীবনে অতটুকুর জন্যই আসে, হয়তো তাদের পার্টটা জীবনে অতটুকুই।
কি করবো ভাই, কিছু মাথাতেই ঢুকছে না।
ভাই কি খালি ভাই,
ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ নেশা আছে।
দেখতে দেখতে কত চব্য হয়ে গেল মারা।
আরে ছাড় না ভাই, রাত হয়েছে, চল বাড়ি চল। শেষ পর্যন্ত যারা থেকে যায় তারাই priyojon.